কমলপুরের রূপপুর গ্রামের বাসিন্দা প্রান্তিক কৃষক নান্টু শর্মা। উনারা তিন ভাই। তাদের মোট সবজি ফলানোর জমি রয়েছে সাড়ে তিন কানি। রয়েছে দুটি বিশাল পুকুর। গত কয়েক বছর যাবৎ কমলপুর তত্ত্বাবধায়কের অধীনে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শে আধুনিক পদ্ধতিতে বিভিন্ন সবজির চাষ ও মৎস্য চাষ করে আজ অর্থনৈতিকভাবে সফল তারা। বাড়িঘরে দালান তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন সম্পদ করা তাদের এই কৃষির উপর নির্ভর করে। এই প্রান্তিক কৃষক নান্টু শর্মার তিন ভাই দুর্গা চৌমুহনী কৃষি মহকুমা তত্ত্বাবধায়কের কৃষি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ফুলকপি, বাঁধাকপি, উলকপি, টমেটো, কাকরোল, পটল, বিভিন্ন প্রজাতির মরিচ, কোমর, উচ্ছে, শশা ইত্যাদি ফলিয়ে বাজারজাত করেছেন প্রান্তিক কৃষক নান্টু শর্মা। ওনাদের বাড়ির পাশেই রয়েছে দুটি বিশাল পুকুর। মৌসুমে করেছেন বিভিন্ন প্রজাতির মাছের পোনা উৎপাদন। বছরে চার থেকে ছয় লক্ষ টাকা আয় তাদের এই সামান্য জমি ও পুকুর থেকে। সফল কৃষক হিসেবে মহকুমায় প্রান্তিক কৃষক নান্টু শর্মার তিন ভাইয়ের সুনাম রয়েছে। বিভিন্ন সময়ে কৃষক শিবিরে সরকারি কৃষি বৈজ্ঞানিকরা এই পরিবারকে উদাহরণ দিচ্ছে সফল কৃষক হিসেবে। এ ব্যাপারে প্রান্তিক কৃষক নান্টু শর্মা ওনার জমির উপর দাঁড়িয়ে সাক্ষাৎকারে জানান, আধুনিক পদ্ধতিতে কৃষিকে ব্যবহার করে বর্ষাকালীন কিভাবে ফুলকপি, বাঁধাকপি সহ বিভিন্ন সবজি চাষ করা যায় সেটা আমরা করেছি, তাতে আমরা অনেক লাভবান। শ্রী শর্মা বলেন, শিক্ষিত বেকারদের ধারণা সরকারি চাকরি শেষ কথা। সরকারি চাকরি যে শেষ কথা নয় সেটা প্রমাণ করেছে প্রান্তিক কৃষক নান্টু শর্মা ও তার দুই ভাইয়েরা। কৃষি একটি স্বনির্ভর হওয়ার মাধ্যম। কৃষির উপর নির্ভর করে এই দালান ঘর সহ বিভিন্ন সম্পদ করেছেন এই প্রান্তিক কৃষক নান্টু শর্মা ও দুই ভাই। প্রান্তিক কৃষক নান্টু শর্মা শুধু কৃষিতে নয়, বাড়ির পাশে দুটি পুকুর কেটে তাতে মৎস্য চাষ করে বছরে বেশ কয়েক লক্ষ টাকা রোজগার করেন। কৃষিতে আজ সফল নান্টু শর্মাদের উদ্যোগ ও উদ্যম কমলপুর মহকুমায় এখন উদাহরণ।
আমি এই জায়গাতে দাঁড়িয়ে আমি এই সাধারণ কৃষিতে থেকে আমি নিজে বুঝতে পারছি যে চাকরি শেষ কথা নয়, কৃষি একটা উত্তম মাধ্যম একটা মানুষকে স্বনির্ভর করার পথে। তো আজকে বর্তমান যুগে শিক্ষিত সমাজরা যদি তাদের নিজের জায়গাগুলো আধুনিকভাবে কৃষি দপ্তরের পরামর্শ নিয়ে সেগুলো ব্যবহার করে, তাহলে একজন কৃষক উঠে দাঁড়ানোর পক্ষে কোনো রকম অন্তরায় আর কিছু হতে পারে না। আমি প্রতি বছর আমি এখানে ফুলকপি চাষ করি, উলকপি চাষ করি, তার সাথে সাথে আমাদের মাছের ট্যাঙ্কি আছে, পোনার ট্যাঙ্কি আছে। ভালো আমরা বছরে আমরা পাঁচ সাত লাখ টাকা ইনকাম করতে পারি, সেখানে আমাদের তিন ভাইয়ের একটু পরিশ্রমের ফলে।
Bureau report, search India, T N N.